তিতুমিরের বাঁশের কেল্লা ইতিহাসে লেখা আছে, কিন্তু oscar bruzon হাতে এখন যে east bengal দল পড়ে আছে তার অবস্থা তো তিতুমিরের বাঁশের কেল্লার থেকেও খারাপ। কতটা খারাপ সেটা রিজার্ভ বেঞ্চে চোখ বোলালে খুব ভালোভাবে বোঝা যাবে। পরিবর্ত ফুটবলারদের তালিকা পূরণ করতে প্রতিদিন দুজন করে গোলরক্ষক রাখতে হচ্ছে রিজার্ভ বেঞ্চে, বাকি সব যুব ফুটবলার। প্রথম একাদশ আটকে গেলে পরিবর্ত ফুটবলার হিসেবে নামানোর মতো হাতে কোনো অপশন নেই। কিন্তু তারপরেও এই দলকে নিয়েই অভাবনীয় লড়াই উপহার দিয়ে যাচ্ছেন oscar bruzon. খুব স্বাভাবিকভাবেই এই সীমিত ফুটবলার নিয়ে ধারাবাহিকভাবে ম্যাচ জেতা সম্ভব নয়। east bengal জিততেও পারছে না, জিততে পারলে ফুটবল বিজ্ঞানটাই মিথ্যে হয়ে যেত। কিন্তু কোচের লড়াকু মানসিকতা ছড়িয়ে পড়েছে ফুটবলারদের শরীরী ভাষায়। বাকি দলের কোচরা যখন 6 জন ফিট বিদেশি নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন, তখন অস্কারের হাতে 3 বিদেশি, তারাই প্রথম একাদশে খেলছেন। তবে মুখে না স্বীকার করলেও অস্কার জানেন তার লড়াই তখনই দাম পাবে যদি কোনোভাবে east bengal সুপার সিক্সে শেষ করতে পারে। east bengal এর এই পরিস্থিতিতে এই মুহূর্তে যা অসম্ভব বলেই মনে হচ্ছে, কিন্তু মনে হতো না যদি চোট পাওয়া বিদেশিদের বদলে দ্রুত পরিবর্ত ফুটবলার নিয়ে আসতে পারত east bengal. মাদিহ তালাল ছিটকে যাওয়ার দীর্ঘদিন পর দলে যোগ দিয়েছেন রিচার্ড সেলিস। ক্লেটন হিজাজির এই মরশুমে মাঠে নামার আর সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু তাদের বদলে আদৌ কি বিদেশি ফুটবলার নেওয়া হবে? নেওয়া হলে তারা আদৌ আইএসএল এর মধ্যে এসে পৌঁছবে কিনা, এসব উত্তর east bengal এ নেই। গোটা জানুয়ারি উইন্ডোতে east bengal একজনও ভারতীয় ফুটবলার সই করাতে পারেনি। তাই যখন একজন ফুটবলার চোট পেয়ে বা কার্ড সমস্যায় বেরিয়ে যাচ্ছে, তখন অস্কারকে অন্য পজিশন থেকে ফুটবলার নিয়ে এসে জোর করে খেলাতে হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, নন্দকুমারকে জোর করে রাইট ব্যাকে খেলালেও কখনোই একজন স্বাভাবিক রাইট ব্যাকের মতো তার থেকে ডিফেন্সিভ কোয়ালিটি আশা করা যাচ্ছে না। আরও একটা বিষয় না বললেই নয়, স্টিফেন কনস্ট্যান্টাইনের সময় দুরন্তভাবে নিজেদের মেলে ধরা দুই ফুটবলার লালচুংনুঙ্গা এবং মহেশ সিংয়ের পুনর্জন্ম হয়েছে অস্কারের হাত ধরে। কার্লেস কুয়াদ্রাত মোটামুটি তাদের অবসর নেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই লালচুংনুঙ্গা অনভ্যস্ত পজিশনে খেলা নন্দকুমার, চোট সারিয়ে ফেরা নিশু কুমার এবং অসম্ভব স্লথ হেক্টর ইউস্তেকে দিয়ে মুম্বাইয়ের গতিশীল আক্রমণ রুখে দিল east bengal. গোলের সুযোগ কাজে লাগাতে পারলে আর বারপোস্ট অন্তরায় না হলে জিতে ফিরে আসতে পারত। পরের ম্যাচে আবার সৌভিক চক্রবর্তী নেই, অস্কারকে আবার খাতা পেন নিয়ে বসতে হবে, কোন জায়গায় কাকে বসাবেন। স্রেফ লড়াকু মানসিকতার জোরে তিনি কতদূর east bengal কে নিয়ে যেতে পারেন সেটাই দেখার। তবু আফসোস থাকবেই সমর্থকদের, যদি ম্যানেজমেন্ট পরিবর্ত ফুটবলার নিয়ে এসে ওনার পাশে দাঁড়াতো, এই দলটার চেহারাই অন্য রকম হতে পারত।